নমস্কার বন্ধুরা, মাত্র দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নাও একেবারে মিষ্টির দোকানের মতো রসমালাই। আজকে আমি কোনো প্রকার ছানা ছাড়াই খুব সহজভাবে এই রসমালাই তোমাদের বানিয়ে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবে এই স্পঞ্জি রসমালাই। বাড়িতে কোনো অতিথি আসলে একেবারে অল্প সময়ের মধ্যে এই রসমালাই তোমরা বানিয়ে সার্ভ করতে পারো। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে, তাই রেসিপিটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এটাকে আমি এক সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে রসমালাই বানানোর জন্য আমি দশ টাকা দামের তিন প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আর এতেই কিন্তু বেশ অনেকগুলো রসমালাই আমার তৈরি হয়ে যাবে। এবারেতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, সঙ্গে হাফ চামচের কিছুটা কম বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার এতে ডিমের মিশ্রণটা দিয়ে ভালো করে মেখে একটা সফট do বানিয়ে নেব। এখানে ডোটা আমার তৈরি হয়ে গেছে। ডোটাকে কিন্তু এরকম আঠালো রাখতে হবে, তবেই কিন্তু রসমালাইগুলো একেবারে পারফেক্ট তৈরি হবে। এবার এটাকে পাঁচ মিনিট একটা ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটি তুলে নিচ্ছি। এখন ডোটা অনেকটা সেট হয়ে গেছে। এবার হাতে অল্প কিছুটা ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর রসমালাইয়ের জন্য ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। দিয়ে এক একটা বল নিয়ে দু হাতের সাহায্যে একটু প্রেস করে তারপর লম্বা শেপে বানিয়ে নিচ্ছি। তোমরা রসমালাইগুলো গোল অথবা লম্বা যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। রসমালাইয়ের বলগুলো এমনভাবে বানাতে হবে যেন এর গায়ে একটুও কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু রসমালাইগুলো ভেঙে যাবে। এখন রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে তাতে অল্প কিছুটা জল দিয়ে দিলাম। এরপরেতে পাঁচশো এমএল লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কড়াইতে দেওয়ার আগে অবশ্যই একটু জল দিয়ে দুধটা দেবে, তাহলে কিন্তু কড়াইতে আর দুধটা লেগে যাবে না। আর এই দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটতে শুরু করলে এতে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। রসমালাইয়ের মধ্যে একটা সুন্দর ঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ দানা আর অল্প একটু কেশর দানা দিয়ে দিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে গেলে এতে রসমালাইয়ের বলগুলোকে একে একে আমি ছেড়ে দিব।
তারপর একটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রসমালাইগুলোকে ফুটিয়ে নেব। দুধটা উথলে পড়ে গেলে ঢাকাটি তুলে নেব। তারপরে আবারও ঢাকা চাপিয়ে দেব। আর এভাবে করে দশ মিনিট মতো রসমালাইগুলোকে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে আর দুধটাও এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। আর দেখো বন্ধুরা, রসমালাইয়ের বলগুলো কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। এবার রসমালাইগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। তোমরা চাইলে রসমালাইগুলোকে ঠান্ডা করে তারপর এক ঘন্টা ফ্রিজে রেখে তারপর সার্ভ করতে পারো। রসমালাইয়ের ওপরে কিছু কেশর দানা ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু মিষ্টিগুলোর লুকটা আরও সুন্দর হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, রসমালাইগুলো কত সুন্দর দেখতে হয়েছে। কেউ দেখে বলতে পারবে না যে আমি এগুলো ছানা ছাড়াই বানিয়েছি। বাড়িতে কোনো অতিথি এলে তোমরা ঝটপট এই রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারো। দেখো, একটি মিষ্টি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটাও কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। দেখো, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, একেবারে রসে টইটম্বুর হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই গুঁড়ো দুধের রসমালাইয়ের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।